তো বন্ধুরা সুপ্রভাত বা গুড মর্নিং যাই বলো না কেন, কারণ এখন আর গুড মর্নিংও বলার সময় নেই, কারণ ঘড়িতে বাজে 11টা বেজে গেছে। তো দেখো কর্তামশাই বাজারে গেছিলো, তো আমি কি করব, যা সবজি সবজা ছিল কেটেছি। এখানে আমড়া ছিল, চাটনি করার জন্য কেটে নিয়েছি ছাড়িয়ে। আর এই দেখো পটলগুলো ছাল ছাড়িয়ে, মানে এই ঘষে ছাল ছাড়িয়ে রেখেছি, এটা তরকারি হবে। মানে কি করবো, ওর আশায় বসে থাকলে আর মানে রান্না করতে একটা বেজে যাবে, তারপরে আবার কাজ আছে। তো চলো দেখাই কি কি বাজার এনেছে। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো কি আছে এতে, টমেটো আছে। ওফ, দামড়া দামড়া সাইজের টমেটো, ধামসা ধামসা। আর এখানে রয়েছে দেখো আশফল, সিজনের ফল আশফল, কি বড় বড় দেখো, সুন্দর বড় বড় এনেছো।
হুম।
তো এটা ভালো লাগে খেতে, কিন্তু এর দানাটাই বেশি, মাংস কম থাকে বলো।
হ্যাঁ, মাংস একটুখানি করে চামড়া।
হ্যাঁ, ওই সিজন ফল একটু খেতে হয় তাই, কিন্তু খুব সুন্দর দেখো বন্ধুরা, বড় বড় আছে কিন্তু ফলটা।
হুম।
তো যাই হোক, আঁশফল এনেছে। আর এখানে এনেছে দেখো ঝিঙে। আজকে আর এগুলো রান্না হবে না, যা রান্নার সেটা কুটে নিয়েছি। এই দেখো ঝিঙে এনেছে বড় বড়। আর এখানে দেখো এনেছে ছানা, ছানাই তো এটা না পনির, ছানা এনেছে।
হুম। ছানা ছানা।
তো ওই ছানাটা হবে, তো সেটা একটু সাইড করে রেখে দিচ্ছি, পরে দেখাবো তোমাদেরকে। আর এখানে এনেছে দেখো আম। মানে আমের এত দাম কি বলবো, আর আম খেতে মানে ভয় লাগে, তো অনেকদিন পর পরই আনা হয় এখন। তুই কি হিমসাগর? হিমসাগর না, ওই জন্যই গন্ধ ছাড়ছে না। তো যাই হোক, এই হচ্ছে আম। আর কি আছে? আর আছে এরম চিচিঙ্গা এনেছো কেন? বেঁকা বেঁকা, সোজা সোজা পাবো না, বেঁকাগুলো পোকা বেরোয় বেশিরভাগ। তো এই হচ্ছে আজকে বাজার টাজার করে এনেছি, তার মধ্যে এইটাই হবে।
ও যা পেয়েছে নিয়ে এসছে।
আর দেখলে তো পটল ফটল কোটা হয়ে গেছে, এই সবজিগুলো সব রেখে দেবো কালকের জন্য। তো চলো ছানাটা দেখাই তোমাদের, এগুলো একটু সরিয়ে নিই, তারপরে ছানাটা নিয়ে আসছি। এরকম ছানাটা ঢালি। তো ছানাটা যেই দোকান দিয়ে আমরা প্রায় দিনই আনি সেই দোকানে শেষ হয়ে গেছে। তো ওই দেখো অন্য দোকান দিয়ে নিয়ে এসছে, জানি না কেমন হবে। তো এটাকে এবারে মেরামত করতে হবে, মানে ভালো করে ঠাসতে হবে। তো এটাকে ঠাসাঠাসি চলবে। কি ঠান্ডা,
হুম, পুরো ফ্রিজ থেকে বের বার করে।
আগে একটু এমনি ঠেসে নিই, তারপরে এতে একটু সামান্য একটু আটা দিয়ে ঠাসবো, তাহলে জিনিসটা ভালো হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। তো অনেকটাই এনেছে, 500 মতন নিয়ে এসছো না?
হুম।
তো এটা দুবেলার মতন তরকারি করে ফেলবো, যেহেতু আজকে নিরামিষ। তো এই করা হবে এটা। মানে এত বেলা হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি সবজিগুলো কেটে নিলাম, নালে আরও দেরি হয়ে যাবে। এইটাই রান্না করতে আমার 12টার ওপরে হয়ে যাবে। ভাত হয়ে গেছে, ও আবার একটা বেগুন ছিল, একটু বেগুনও ভেজেছি, পাঁপড় ভেজেছি, আর এইগুলো হবে। তো দেখো ছানাটা এমনি ঠেসেছি, এবারে একটু আটা দিয়ে ঠাসতে হবে। তো আটাটা নিয়ে আসি। তবে একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা তো দিতেই লাগবে, ছানার তরকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে। তরকারির সময় দেবো, এখন অল্প করে একটু দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। এগুলো ঝোলের সময় ঝোলে ঢুকলেও এগুলো মাখার সময় একটু না দিলে না কেমন যেন লাগে আলনা আলনা। আর দিয়ে দেবো হালকা একটু আটা। আটা দেয় অনেকে, ময়দা দেয়, তো আমি আটাই দিলাম। তো দিয়ে ভালো করে এবারে মেখে নেব, সুন্দর করে মেখে তারপরে এটা একটা ডো তৈরি করব, মানে বড়ার সাইজের। তারপরে এটা ভাজাভুজি চলবে। তো একদিন রাত্রে করেছিলাম, এর আগেও অনেকবার ছানা এনেছিল, করেছি, কিন্তু সেরকমভাবে অতটা হয়নি। তো আগের দিন করেছিলাম রাত্রেবেলা, তো বেশ ভালোই লাগছিল খেতে, তাই কর্তামশাই আজকেও নিয়ে এসছে। তো দেখো, এটা কি ওরা দুধ কাটিয়েই তো ছানা করে বলো,
না না, দুধ কাটায় না।
না এমনি পাউডার দিয়ে করে? তো দেখো বন্ধুরা,
বলতে পারবো না, আমি ওদের ওই থাকি না, প্যাকেটে ভরা থাকে।
করার সময় থাকো না। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, ছানা মাখামাখি চলছে। এরম করে এক একটা ছোট্ট ছোট্ট ডো বানিয়ে নেবো, কারণ এগুলো যখন ভাজি ঝোলে দিই তখন ফুলে যাবে। কিন্তু ছানার একটা ব্যাপার আছে, কি বলতো, পনির যেমন তোমার শক্ত ভাবটা থাকে, ছানা খুব নরম হয়, তাই ঝোলে দিয়ে বেশিক্ষণ তুমি ফুটাতে পারবে না, ভেঙে যাবে।
হুম হুম। না, ফেট ভেঙে যাবে। হুম।
সেই জন্য এটা লাস্টে দেওয়াই ভালো। তো দেখো,
তা তোমার তো হয়েই যাচ্ছে, ও তো আর কিছু তরকারি করার তেমন কোনো ইয়ে নেই না, বেশি ফোটানো দরকার নেই, সিদ্ধ হবে এমন তো কোনো ব্যাপার না না।
হ্যাঁ না, কিন্তু তুমি এই যে বেশিক্ষণ ঝোলে দিয়ে ইসে করতে পারবো না, মানে বেশি ঝোল ঢুকে গেলে জিনিসটা প্রচুর নরম, তোলার সময় ভালো করে দিতে হবে।
হুম, ফের ভেঙে যাবে। হুম
তো বন্ধুরা দেখো, বানিয়ে নিচ্ছি ছোট্ট ছোট্ট ডো. প্রথমে এরকম করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে শেপ দিয়ে নেবো, যে যেমন শেপ দেবে দেবে। বেসিক্যালি এটা গোল শেপটাই ভালো লাগে।
হুম, গোল করে তারপর চ্যাপটাটা করে।
হ্যাঁ, ওই তো গোল করে চ্যাপ্টার ভাবটা যেটা। তো চলো এটা করে নিই, তারপরে আবার দেখাবো তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো, এই যে গোল গোল করে একটু চ্যাপটা মতন শেপ দিয়ে নিচ্ছি। তো চলো এরপরে এটা করব, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব, তো দেখতে থাকো।
বাহ, বেশ সুন্দর করে তো গোল করছো।
ব্যাপারটা খুব ভালো লাগছে আমার, ঠান্ডা ঠান্ডা আছে তাই।
গোল করতে হবে। ঠান্ডা থাকবে তো, পুরো ডিপ ফ্রিজে ছিল না।
তো দেখো শেপটা ঠিক আছে না বলো, সাইজটাও ঠিক আছে, কারণ এটা ফুলবে দিলে আবার।
হ্যাঁ হ্যাঁ, ফুলবে রসগোল্লার মতন। এরকম যদি রসগোল্লা করা হয়,
হ্যাঁ হবে না কেন, হবে, কিন্তু এর মধ্যে আটা ফাটা তখন দেওয়া যাবে না, তখন নর্মালি শুধু সেটা না।
এই বড় বড় হবে রসগোল্লা। উফ, আটার কথা আমি বলিনি।
অনেকে আবার একরকম পাউডার দেয়, ওটা অন্য টাইপের একটা পাউডার, সে জানি না কি পাউডার।
ভ্যাকুয়াম পাউডার,
রসগোল্লার প্রপার আমি এখনো করিনি তো জানি না, আমি করিনি তাই বলতে পারবো না, করলে বোঝা যাবে।
অ্যারোরুট দেয়, অ্যারোরুট। তাহলে একদিন।
তো চলো বন্ধুরা এরকম করে করে নিই প্রত্যেকটা, তারপরে রান্নাতে ঢুকবো। তো কি কি হবে না হবে সবই শেয়ার করব, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা সবগুলো করে নিয়েছি, তো অনেকগুলোই হয়েছে, তো আমাদের দুবেলা কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তো চলো এবার রান্নাটা করব, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু ছানার বড়াগুলো সুন্দর সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো চলো বসিয়েছি, এক পিঠটা ভাজা হলে উল্টে দেবো আরেক পিঠটা। তো চলো দেখতে থাকো কি সুন্দর লাগছে কিন্তু। তারপরে দেখো উল্টে পাল্টে দিয়েছি, একদম লাল লাল কালার চলে এসছে। তো চলো এবারে নামিয়ে ফেলবো। তো এইদিকে দেখো পটলের ঝালটা বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে পটলটা ভাজাভাজি চলছে। তো চলো এতে কি কি মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে কিন্তু দেখো ভাজা হচ্ছে এটা, তো এটা আবার তুলে দেওয়ার পালা, এক সাইড হয়ে গেছে আরেকটা সাইড হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে জিরে ফোড়ন দিয়ে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, তো এটা ছানার ডালনাটা করব বলে। আর এদিকে দেখো পটলের ঝালের মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম, হলুদ লবণ একটু মিষ্টি দিয়ে ওটাকে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এতে কি মশলা দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ছানাটা সবগুলো ভেজে এখানে রেখেছি। তো চলো এই দেখো এতে মশলা দিয়ে দিয়েছি, যেমন আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো ধনিয়া গুঁড়ো জিরের গুঁড়ো সব দিয়ে কষাকষি চলছে। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লাল মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সব দিয়ে একদম কষাকষি চলছে। তো এবার এতে কিন্তু পরিমাণ মতন জল অ্যাড করে দিতে হবে। তো জল অ্যাড করে দিয়েছি, এবার আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা। তারপরে কিন্তু এতে চিনি আর গরম মশলা দিয়ে দেবো। তো চলো ওদিকে কিন্তু পটলটা হয়ে গেছে, এই দেখো একদম শুকনো শুকনো করে। তো চলো এবারে নামিয়ে ফেলবো পটলটা, আর আলুটা সিদ্ধ হলে তারপরে ওতে ছানাগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দেবো। তো চিনি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের নিরামিষ ছানার ডালনা।
তো চলো দেখতে থাকো, কালারটা কিন্তু দারুণ এসছে। তো চলো এবার সুন্দর করে দেখো ফুটে গেছে, এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। আর আরেক দিকে কিন্তু আরেকটা রান্না হচ্ছে, এই দেখো আমড়ার চাটনি, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে করেছি। তো জল দিয়ে চিনি দিয়ে ভালো করে সিদ্ধ ফিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে ফেলবো, তোমাদের সাথে দেখা হবে একদম খাওয়ার সময়। তো রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো ভিডিও দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। তো আজকে শুক্রবার, তো প্রথমেই দেখে নেব আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে। তো তার জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই ফলো করে নিও। তো চলো দেখে নিই কী কী আছে। এখানে রয়েছে দেখো অনেকটা পরিমাণে ভাত নিয়েছি, তারপরে রয়েছে এখানে কাগজি লেবু, রয়েছে এখানে বেগুন ভাজা, তারপরে রয়েছে পটলের ঝাল, আর করেছিলাম এখানে ছানার ডালনা, তারপরে রয়েছে এখানে আমড়ার চাটনি, তারপরে করেছি কিন্তু পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ থালি। তো চলো কর্তামশাই রেডি, একদম বাটি বাটি সরিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো প্রথমেই বেগুন ভাজা দিয়ে খাচ্ছে। তো যেহেতু ও পটল খেতে একটু দ্বিধাবোধ করে, সেই জন্য একটু বেগুন ভেজে দিয়েছিলাম। তো বেগুন ভাজাটা অনেক দিন পরই হলো, তো কিন্তু সুন্দর করে মেখে চুকে খাওয়া শুরু করে দিয়েছে। তো বেগুন ভাজাটাও পছন্দই করে। তো দেখো বেগুন ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু পটলের ঝাল দিয়ে খাচ্ছে, যেটা সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম। তো এটাও খাবেই না মনে হয়, তাও যতটা পারবে একটু টেস্ট করে তোমাদেরকে রিভিউ দেওয়ার জন্য। তো খাচ্ছে দেখো, একের সময় তো খেতেই চায় না। তো যাই হোক, এই দেখো পটলের ঝালটা দিয়ে মেখে পটল দিয়ে খাচ্ছে। তো বললো মোটামুটি, খায় না তো তার মোটামুটি বলবে না কি বলবে। তো আমার বেশ লেগেছিলো খেতে। তারপরে কিন্তু পটল খাওয়া শেষ, এবারে কিন্তু খাচ্ছে দেখো ছানার ডালনা দিয়ে। তো ছানার ডালনাটা নিরামিষভাবে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো ধনিয়া গুঁড়ো জিরের গুঁড়ো গরম মশলা দিয়ে করেছিলাম। তো কর্তামশাই কিন্তু একদম ঢেলে নিয়েছে পাতে, এবার লেবু চটকে মাখামাখি চলছে। তো দেখো সুন্দর করে মেখে চুকে এখন খাবে। তো ছানার ডালনাটা বেশ ভালোই হয়েছিল খেতে, আলুটাও সুন্দর সফটভাবে সিদ্ধ হয়েছে আর নরম হয়েছিল ছানারগুলো। তো দেখো কর্তামশাই কিন্তু সুন্দর করে মেখে চুকে খাওয়া শুরু করে দিয়ে। তো এবার কিন্তু ছানাটা ভেঙে দেখাবে তোমাদের। দেখো আর ছানা কি দেখাবো, মানে হেভি লাগছিলো যে খেতে। মানে নিরামিষ দিনে যদি ছানা বা পনির থাকে তাহলে তো কোনো কথাই নেই। এমন না যে মাছ মাংসই ভালো লাগে, মানে নিরামিষ দিনে এরকম সুন্দর করে রান্না করলে কিন্তু অসাম লাগে খেতে। তো দিয়ে খাওয়ার পর এবার দেখো একটু পাঁপড়ও করেছিলাম, পাঁপড় ভাজা। তো পাঁপড় দিয়ে মেখে চুকে ছানা দিয়ে খাচ্ছে। তো চলো, এরপরে ছিল শেষ পাতে আমড়ার চাটনি, টক ঝাল মিষ্টি মিষ্টি। তো এই দিয়েই খাওয়াটা আজকে শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করে নিও। টাটা।